কি তোমার বাংলাদেশে যাচ্ছে, তোমার ফিলিংসটা বলো। বিশাল লাগেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন দুপুর 12টা বাজে। তো আজকে তো প্রচণ্ড রোদ, গরম, 35 ডিগ্রি টেম্পারেচার মতো। তো আপনাদের ভাই বাংলাদেশে যাচ্ছে, সেই জন্যই আমি বের হয়েছি। আজকে কিছু গিফট আইটেম কিনবো আর কিছু দেখি কি কেনা যায়, চলুন। তো আজকে প্যারিস সিটিতে যাব, ওখানে একটা দোকান আছে, ওখানে অনেক গিফট আইটেম পাওয়া যায়। আর সেই সাথে আপনারাও দেখতে পাবেন যে প্যারিসের মধ্যে অনেক কিছু জোন আছে, সেখানে অনেক পুরাতন পুরাতন বাড়ি ঘর দেখতে পারবেন। এখানে বাসে উঠলে যে স্টপেজে নামবেন সেখানে কিন্তু নামানো মানে স্টপেজটা আসার আগে স্টপ বাটনে ক্লিক করতে হবে, নাহলে ড্রাইভার জানতে পারবে না আপনি কোথায় নামবেন। তো যদি না টিপেন তাহলে কিন্তু বাস চলে যাবে, যদি কেউ ওখানে প্যাসেঞ্জার না থাকে। তো এই যে আমি যেহেতু বাটনে ক্লিক করছি সেজন্য রেড লাইট জ্বলতেছে, আর ওখানেও লেখা আছে যে আমি যে নামবো সেটা স্ক্রিনে উঠে আসছে। তো আমরা এখন যাচ্ছি, সেই দেখি কি কেনা যায়। আর এই দেখেন, দেখতে পাচ্ছেন এটা পুরাতন বিল্ডিং, দরজাগুলো সব কাঠের থাকে, সামনে একটা পাবলিক টয়লেট। তো ভাবলাম আপনার যাচ্ছি আর ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনারা একটু সিটিটা দেখে নিলেন। প্যারিস সিটি, এটা হচ্ছে কয়েকটা জোনে বিভক্ত। এখানকার মেন গেটগুলো এরকমই থাকে, ভিতরে স্পেস থাকে, কিন্তু বাইরে যে গেট সেটা অনেক ছোট থাকে।
প্যারিসের বিল্ডিং কেমন না, ওই ইয়েতে যে তোলার দরকার প্যারিসের বিল্ডিং দেখার জন্য। না গেটগুলা এত পুরাতন, সেটা একটু কেমন গেট আল্লাহ। হ্যাঁ গেটগুলো একটু ছবি তুলি, প্যারিসের গেট।
আমি গিফটের দোকানে চলে আসছি, এখন দেখি আইফেল টাওয়ার কি কি নেওয়া যায় দেখতেছি।
সবচেয়ে বড় না,
মনে একটাই আছে আমার মনে হয়।
আর আমি এগুলো কিনে রাখছি, 1-2 মাস আগে থেকে শপিং করতেছি।
বড়।
এটা পার্ট পার্ট করা যাবে,
হ্যাঁ, এটা খুলতে খোলা যাবে তো।
তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, এয়ারপোর্টে ভিডিও দেখাবো আপনাদের, আমার সাথে থাকুন।
একটা পার্ট না, বাবা এত বড় জায়গা, কেউ নিতে চাবে না।
মিডিয়ামটা এটা আছে।
মিডিয়াম আছে, দেখে দেন কোনটা নেই। ওটা কোনটা নিবো দেখো তো, আমার মনটা খারাপ হয়ে গেল। আর
সেটাই, এখন এসব জিনিস ভালো লাগবে।
কি তোমার বাংলাদেশে যাচ্ছ, তোমার ফিলিংসটা বলো। খুব আনন্দে আছো না, সবার সাথে দেখা করবা?
হ্যাঁ, আমরা যাচ্ছি বাংলাদেশে, আমি যাচ্ছি বাংলাদেশে, আর তোমরা তো যাবা ইউরোপে। তো তোমরাও তো ইউরোপে বেশি আনন্দ করবা, আমি তো বাংলাদেশে গিয়ে।
আমরা ইউরোপ ট্যুর করবো তাই বলতেছো, আর তুমি হচ্ছে বাংলাদেশ ট্যুর করতেছো।
হুম,
তুমি বাংলাদেশ ট্যুরে বেশি আনন্দ, ইউরোপ ট্যুরে আর কি আনন্দ?
ইউরোপ তো বেশ সুন্দর সুন্দর জায়গা দেখবা, বাংলাদেশে তো সেই জাম রাস্তাঘাট।
আর বাংলাদেশে খাবার খাবা তুমি অনেকদিন পর।
বাংলাদেশে কি মেট্রো চলবে এবার দেখো।
বাংলাদেশে মেট্রো না, সেবার তো মেট্রো দেখো নাই, বাংলাদেশে যে মেট্রো চলো।
হুম,
আর হচ্ছে তোমার ভয়েস মানে ইয়ে হোক, বোন ভয়েস, আমাদের জন্য দোয়া করো আমরা যেন ভালোভাবে ইউরোপ ট্যুরটা করতে পারি।
ওকে, তুমি আর মেয়ে করো।
তো কারটা বেশি ইয়ে লাগতেছে তোমার? তোমার বাংলাদেশে যাওয়াটাতে বেশি, ইউরোপ ট্যুর সহজ আমাদের জন্য।
আহ ইউরোপে তোমরা বেলজিয়াম ঘুরে আসলে, এবারে সুইজারল্যান্ডে যাবা।
ইনশাল্লাহ
সুইজারল্যান্ড তো সুন্দর শহর।
ইনশাল্লাহ। দেখ, আচ্ছা যাও ঘুরে আসো।
চলো এয়ারপোর্টে আগে যাই।
এয়ারপোর্টে যাই না আজকে, আমরা ইয়ে নেই, আমাদের অনেক টাইম, তিনজন একসাথে যাচ্ছি, যার কারণে আমরা আর উবের নিলাম না। সেবার উবের নিয়ে ফিরে আসলাম না, ফ্লাইট মিস করলা যে, আনুলে হয়ে গেল, আনুলে হয়ে গেছে,
হুম, ফ্লাইট না মিস না, ফ্লাইট তো রেপ ধর্মঘট,
আনুলে হয়ে গেছে। ওই যে ওদিকে মিশমা দাঁড়ায় আছে, ও একটা লাগেজ নিয়ে দাঁড়ায় আছে, আমি একটা লাগেজ, আর তোমার বিশাল লাগেজ। এটা হচ্ছে
ফ্রান্সের ভালোবাসা চলে যাচ্ছে বাংলাদেশে।
ক্যারিফোর আছে কিনা।
দিছি তো আমি, অনেক সাইড, যথেষ্ট সাইজ আছে।
ম্যাপেল লিফের ইয়েটা ওখানে কানাডার ইয়ে আছে, এয়ার কানাডা আছে, এয়ার আছে।
হ্যাঁ, কিসে? তাই? ও।